Hello viewers, journey অ্যাডভাইজারের পক্ষ থেকে শুভেচ্ছা আছে। আশা করছি ভালো আছেন আপনারা। আমি এখন আছি লিনজে পোস্টলিনবার্গ প্লেসে। এটা কিন্তু one of the popular tourist destination. আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন পুরো লিঞ্জ শহরটা দেখা যাচ্ছে এখান থেকে, এবং আপনারা লিঞ্জের স্টেডিয়ামও দেখতে পাচ্ছেন এখানে। পুরো লিঞ্জ শহরটা দেখতে চাইলে আপনাকে কিন্তু এই জায়গাটাতে আসতে হবে। এই ট্যুরিস্ট স্পটটিতে, এই জায়গাটিতে আপনি আসলে পুরো লিঞ্জ শহরের যে অপরূপ ভিউ, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আজকের টপিকসে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই আমার একজন আপুকে এখানকার। আমি আপনারা জানেন যে আমি রিসেন্টলি প্রবাস জীবনে মানুষের যে অভিজ্ঞতা, আমাদের বাঙালি কমিউনিটি যারা আছেন বিভিন্ন দেশে, তাদের যে অভিজ্ঞতা, তাদের যে এখানে লাইফ স্টাইল, তারা যে লাইফ লিড করছেন, এই গল্পগুলো আপনাদেরকে আসলে শোনাতে চাচ্ছি। এই কারণ কারণটা হচ্ছে যে আসলে আমরা এই অভিজ্ঞতাগুলো শুনলে কিন্তু বুঝতে পারি আসলে প্রবাস জীবনে কি চ্যালেঞ্জের মুখোমুখি তারা হচ্ছেন, কিভাবে তারা এখানে তাদের নিজেদেরকে প্রতিষ্ঠা করেছেন, এবং আমরা যে দেশ থেকে তাদের সম্পর্কে চিন্তা করি, ভাবি, এই জিনিসটা আসলে কতটুকু সত্যি, এই গল্পগুলো শোনানোর জন্যই আসলে এই পর্বটা আমি শুরু করেছি। তো আমি পরিচয় করে দিতে চাই আমার বড় আপুকে, সাদিয়া সাইদ মৌসুমী। আমরা মৌসুমী আপু নামেই ডাকবো। মৌসুমী আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আহ, অস্ট্রিয়াতে কতদিন হলো আপনার?
আমি এসছি টু থাউজেন্ড এইটিনে, সাড়ে সাড়ে ছয় বছরের মতো হলো।
হুম হুম সাড়ে ছয় বছর।
হুম।
কেমন লাগছে?
প্রথম দিকে আসার পর একটু এখান এখানে যেহেতু আমি যে শহরে থাকি এই শহরে বাংলাদেশি খুব কম, সেজন্য আসার পর কিছুটা ইয়ে লোনলি।
আচ্ছা, আপনি তো পারিবারিক ভিসা এসেছেন,
হ্যাঁ, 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 আমি স্পাউস ভিসায় এসেছি।
স্পাউস ভিসা এসেছেন, সেই জায়গা থেকে আপনার আহ, যে অভিজ্ঞতা, যেহেতু বললেনই এখানে বাঙালি কমিউনিটি কম আছে, তো সেই জায়গায় কি লোনলিনেস ফিল হয় যে?
হুম, হুম। না, প্রথম যখন যেহেতু আমরা বাংলাদেশিরা খুব সব মানুষজন নিয়ে থাকতে পছন্দ করি, এখানে আসার পর প্রথম দুই এক মাস হয়তো কিছুদিন একটু লোনলি ফিল হবে, কিন্তু এখানকার যে ভিউ, যে ন্যাচারাল বিউটি, এগুলো দেখার পর যখন আপনি ইউজড টু হয়ে যাবেন, এখানে থাকতে থাকতে কয়েক মাস পর যখন আপনি ল্যাঙ্গুয়েজটা শিখে যাবেন তখন খুব ইজি লাইফ।
হুম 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 আচ্ছা, যেহেতু পরিবার নিয়ে আছেন, পারিবারিক একটা ব্যস্ততা আছে, সময় কেটে যায় সবকিছু মিলে।
হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর আহ, সবকিছু মিলে কি পার্থক্য দেখেন বাংলাদেশের সাথে, কি মিস করেন বাংলাদেশের?
আ বাংলাদেশ অবশ্যই ফ্যামিলিকে সবাই মিস করবে এখানে আসার পর। তাছাড়া বাংলাদেশের আমাদের এখানে তেমন এই শহরে বাংলাদেশি কোনো সুপার শপ নাই, সেজন্য বাংলাদেশি খাবার বা বাংলাদেশি জিনিসপত্র আমরা অন্য ভিয়েনা থেকে আনতে হয়।
আচ্ছা,
এছাড়া আর বাকি সব সুযোগ সুবিধা এই শহরে আছে।
আপনি তো হাউস ওয়াইফ, কোনো ধরনের প্রফেশনে কি যাওয়ার ইচ্ছা আছে এখানে?
হ্যাঁ। আমি ফার্স্টে যখন এখানে এসেছি তখন আমার ল্যাঙ্গুয়েজ তেমন ভালো ছিল না, সেজন্য আমি একটা ফাস্ট ফুড ম্যাকডোনাল্ডসে কাজ করেছি কিছুদিন, আ এক বছরের মতো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
আ এটা হচ্ছিল ইয়ের জন্য, মানে আমার ল্যাঙ্গুয়েজটা ঠিক করার জন্যে। তারপর হ্যাঁ, তারপর হচ্ছে এখন আমি একটা IT course করার জন্য ট্রাই করতেছি।
আচ্ছা,
আ IT course করার পর আমি IT কোনো একটা জব, IT একটা জব আ হ্যাঁ, হ্যাঁ।
জবে আপনি ঢোকার ইচ্ছা আছে। তো আপনার পড়াশোনা বাংলাদেশে?
আমি বাংলাদেশে আ মাস্টার্স করে এসেছি।
আচ্ছা, মাস্টার্স করে এসেছেন। তাহলে আপনার বেসিক স্ট্রাকচার এখানে করেছেন।
হ্যাঁ।
আপনি হয়তো একটা স্পেসিফিক স্কিলস গ্রো করে তারপরে জয়েন করতে যাচ্ছেন।
হ্যাঁ, আমি আমি বাংলাদেশে ইংলিশে অনার্স মাস্টার্স করেছি। কিন্তু এখানে আসার পর আমি ওরকম কোনো ইয়ে পাইনি ইংলিশে।
ইংলিশ রিলেটেড কিছু জব নেই?
হ্যাঁ, ইংলিশ আছে, কিন্তু আমি এখানে আপনি যেই জবই করতে যান, আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে আ জার্মান ল্যাঙ্গুয়েজ।
হুম,
আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করতে পারেন, তাইলে আপনার জন্যে হচ্ছে হলো অনেক অপশন।
আচ্ছা, অনেক অপরচুনিটি ক্রিয়েট হবে।
হ্যাঁ।
যারা বাংলাদেশ থেকে আসতে চায়, পারিবারিক ভিসায় আসুক অথবা স্টুডেন্ট ভিসা, যেই ভিসায় আসতে চায়, তাদের সম্পর্কে কিছু বলতে চান?
হুম। হুম। হ্যাঁ, যেই ভিসাতেই আসুক, মানে অ্যাট ফার্স্ট তাকে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসতে হবে। তা আ যে এখানে এখানকার কালচার এখানকার কালচার যত তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারবে তত তার জন্যে ভালো।
কি বিষয়ে? হুম,
আর এবং তারপর তাকে ঐরকম মানে সে ইন্টারনেটে দেখবে যে যেইখানেই আসতে চায়, শুধু অস্ট্রিয়া না, ওয়ার্ল্ডে যেকোনো জায়গায় যেতে চায়, যে ওইখানকার কোনটার ডিমান্ড বেশি। আ ধরেন এখানে আইটির ডিমান্ড আছে, তারপর হচ্ছে হলো বিভিন্ন ওল্ড হোমে যারা ইয়ে করে, নার্সিং এর, হোম কেয়ার, হ্যাঁ, এগুলোর খুব ডিমান্ড।
আচ্ছা, হোম কেয়ার যারা আছে,
এবং হ্যাঁ, বাংলাদেশ থেকে যদি ধরেন আপনি একটা ডিপ্লোমা নিয়ে আসেন, এখানে আসার পর আপনাকে ডিপ্লোমা করতে হবে।
তাহলে এগুলো বাংলাদেশ থেকেও তো করে আসতে পারে, এখনো হচ্ছে। হুম হুম,
যদি দেশ থেকে কেউ এই বিষয়ে অভিজ্ঞতা থাকে তার জন্য এটা ইজি হবে।
প্লাস পয়েন্ট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আরেকটা পার্সোনাল বিষয় জিজ্ঞেস করতে চাই।
হুম।
আপনি তো এখানে হাউস ওয়াইফ হিসেবে আছেন, সন্তান বড় করছেন, কি ডিফিকাল্টি ফেস করছেন বাংলাদেশ থেকে?
হ্যাঁ। হুম।
যেহেতু আপনার পরিবার বাংলাদেশে দেখে রেখে এসেছেন, পরিবার আপনি দেখেছেন আমাদের বাংলাদেশের কালচার একরকম, আমাদের আহ, নানা নানি, দাদা দাদি অথবা ভাই বোন যারা আছে তারা বাচ্চাদেরকে টেক কেয়ার করে।
হুম। হুম। হুম।
এখানে আপনি এই ডিফিকাল্টিসটা কেমন ফেস করছেন?
আ এখানে ডিফিকাল্টিজ তো অবশ্যই আছে। কিন্তু আমার মনে হয় ডিফিকাল্টিজ এর চাইতে অপরচুনিটি বেশি। বাচ্চা মানে সুযোগ-সুবিধা বেশি। এখানে আপনি ইচ্ছা তিন বছর বয়স থেকে আপনি বাচ্চাকে ডে কেয়ারে দিতে পারবেন। প্রি প্রি-স্কুল যেটা বলে ওখানে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এইখানে বাচ্চাদের জন্যে মানে বাসার নিচে, নিচেই পার্ক থাকে। চার-পাঁচ টা হাউসের জন্য একটা পার্ক থাকে। আপনি ওখানে পার্কে নিয়ে যেতে পারবেন। মানে বাচ্চাদের অনেক এক্টিভিটিস আছে। এখানে আছে কিন্তু বাংলাদেশে অত নাই।
আচ্ছা, তা আপনি তো ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, তো ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে হিসেবে আপনি তো দেখেছেন যে এখন কম্পেয়ার করতে পারছেন দেশের তুলনায় এই দেশগুলোতে বাচ্চাদেরকে বড় করার জন্য সুযোগ সুবিধা বেশি, তাহলে সেদিক থেকে আপনি ব্লেসিং মনে করছেন যে এখানে থাকা?
জি, জি। হ্যাঁ। সুযোগ-সুবিধা অনেক বেশি। হ্যাঁ, অবশ্যই। এখানে যেই কোনো বাচ্চা এখানে বড় হওয়ার জন মানে বড় হতে পারলে এটা তার জন্য অবশ্যই ব্লেসিং। কারণ এখানকার ওয়েদার, এখানকার কালচার এবং এখানকার ফুড।
আচ্ছা,
বাংলাদেশে তো এত ধরেন যে এত ফ্রেশ ফু ফুড পাওয়া যায় না। তারপরেও অনেক আ মানে ভালো ফুড থাকে না বাচ্চাদের জন্য আরকি। অনেক রকমের কেম কেমিক্যাল থাকে, ইয়ে থাকে এখানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলে এখানে ভালো আছেন।
হ্যাঁ।
কিছু বলতে চান দেশের মানুষের উদ্দেশ্যে যারা বিদেশে আসলে আসতে চায়, সেটেল হতে চায়?
হুম।
আপনি যে চ্যালেঞ্জগুলো ফেস করেছেন, প্রথম দিকে তো আমি সব জায়গায় দেখেছি যারা নতুন একটা জায়গায় যায়, একটা পজিশন তৈরি করা, নিজের একটা ঘর তৈরি করা, নিজের একটা পরিবেশ তৈরি করা, এটা তো একটা ডিফিকাল্টিজ।
হুম। হুম।
এই ডিফিকাল্টিজ গুলোর ব্যাপারে কিছু বলতে চান?
হ্যাঁ, প্রথম এ কেউ যদি আসতে চায় দেশের বাইরে, অবশ্যই আগেও যেটা বলেছি যে তাকে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে, অনেক কঠিন।
হুম হুম
এক জায়গা থেকে আরেক জায়গায় আসার মত এসে সেটেল হওয়াটা অনেক কঠিন। আপনাকে ম্যা মানে যত কঠিন পরিস্থিতি হোক আপনাকে মনে রাখতে হবে যে এইখানে আমাকে সেটেল হওয়ার জন্য এইখানকার কালচারের সাথে আমাকে অ্যাডজাস্ট করতে হবে।
যত ডিফিকাল্টিজ আসুক আমি এগুলো অ্যাকসেপ্ট করব, ওভারকাম করব।
যত হ্যাঁ, আ হ্যাঁ, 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 ওভারকাম করতে পারলে যত তাড়াতাড়ি সেটা করতে পারবেন, তত তাড়াতাড়ি এখানে সেট হতে পারবেন। আর পেপারস এর বিষয়টা এটা হচ্ছে হলো যদি আপনি ইচ্ছা করেন যে আমি এখানে থাকবো, তাহলে আপনি বিভিন্ন কোর্স করতে পারেন, ডিপ্লোমা করতে পারবেন। আপনি আস্তে, আস্তে আপনার পেপারস হয়ে যাবে টুডে অর টুমরো।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে আপনি দেশের আপনার আত্মীয় স্বজন, আপনার ভাই বোন, আপনার রিলেটিভদের উদ্দেশ্যে কিছু বলতে চান? এই আজকে লিন্স থেকে কিছু বলতে চান তাদের উদ্দেশ্যে?
আ ওরকম বলার মতো কিছু নাই। তারপরেও বলি যে আমি এইখানে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আশা করব আমার যারা রিলেটিভ আছে, রিলেটিভস তাদের যখনই সুযোগ হবে তারা যেন এসে এখানে একবার দেখে যায়।
আপনার বাসা ঘুরে যায় সেই ঘোরার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো থাকবেন। লিন্স থেকে আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জার্নি অ্যাডভাইজারের সাথে থাকবেন।